অনুশীলন হলো দক্ষতা অর্জনের চাবিকাঠি। অনুশীলনের মাধ্যমে আমাদের মস্তিষ্ক এবং আমাদের পেশি কোনো নির্দিষ্ট কাজের সাথে অভ্যস্ত হয়ে যায়। একই কাজ বারবার করার ফলে আমাদের ভুলগুলো আমরা ধরতে পারি সহজে এবং সেগুলো শুধরানোর সুযোগ পাই। আপনি যখন কোনো বিষয়ে দক্ষ হয়ে উঠবেন, তখন আপনার আত্মবিশ্বাস এমনিতেই বেড়ে উঠবে। এ কারণেই মূলত আজকের এই অনুশীলন করা। আমরা দেখছি যে একজন firefighter নিরলস পরিশ্রমের মাধ্যমে অত্যন্ত সংকুচিত একটি জায়গা দিয়ে বের হয়ে আসছে। আমরা দেখছি সে অত্যন্ত দক্ষতার সাথে প্রথমে ব্রিদিং অ্যাপারেটাসটি ঠেলে দিল এবং সে সংকুচিত জায়গাটি দিয়ে বের হয়ে আসবে। এভাবেই মূলত আমরা অনুশীলনগুলো করে থাকি, কারণ বাস্তব ক্ষেত্রে আমরা আরও অনেক কঠিন অবস্থার সম্মুখীন হয়ে থাকি। এ কারণে আজকের অনুশীলন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।